কি যাচ্ছে? পেঁয়াজ, আলু, জনতা কৃষি আলু, আলু। এই ঘরের লোক কই?
এই ঘরের লোক করে মানে।
এ কথা দিলাম জরিমানা করবো নাই নাকি? আসতে বলেন, আলু তথ্য নিব।
আমি কাজ করি
লেবার সর্দার, কোন দোকানে কি আড়তদার এখন আর নাই?
জি। এখন ঘুমাইতে গেছে, ঘুমানোর টাইমটা আরো
অভিযানের কথা শুনলেই ঘুমাইতে যাই। মনিটরিং টিম আসছে, তদন্ত করতে আসছে, তথ্য পাইলে ঘুমাতে চলে যাই।
না, বারোটা দিয়ে যায় গাড়ি।
দোকান তো খোলা আছে, দোকান যদি খোলা থাকে বিক্রয় বিক্রি চলতেছে, সে তথ্য দেখাতে হবে।
জি জি আচ্ছা, আমি ডিরেক্ট আমার
সাদা আলু, লাল আলু, কোন কোন ব্যাপারে আলু আছে এখানে?
এখন রয়েছে ইয়া ইন্ডিয়া।
ইন্ডিয়া। আসলে একটু দেখি, আলু কি সব বিক্রি হয়ে গেছে? আর এগুলো আছে?
আমরা ধরেন বিশটা দিয়ে এক গর্তন লইয়া বেশি বিক্রি করি, বিশটা তিরিশটা মিলে লইয়া বিক্রি করি।
এর আগে যখন এই বাজারে জরিমানা করে গেলাম, লক্ষাধিক টাকা জরিমানা করে গেলাম, তখন কি বলে গিয়েছিলাম?
মেমো ইয়া লাগবে আপনার ছোটা মেমো থাকবে।
কিন্তু রাখতেছেন না কেন? রাখতে হবে না?
আমাদের আমি যে ঘটনায় যে ঘরে আছে মেমো
আছে, দেখান।
না,
গতকালের চেয়েও কি দাম কমছে আজকে একটু? হ্যাঁ, কয় টাকা কমছে?
এই এক টাকা
আলুর মূল্য রাখতে হবে চল্লিশ টাকার ভিতরে।
আলহামদুলিল্লাহ, আমরাও তো আশা করি যে একটু কম দামে বিক্রি করলে ক্রেতারা স্বস্তি পাবে, সাধারণ মানুষ কিনতে পারবে, কোনো অভিযোগ থাকবে না।
কোথায় যান?
এই ঘরে মেমো।
মেমো, এই মালিকের ঘর কয়টা? ঘর কয়টা?
আমাদের হয়তো আমরা মাল এক ফাটে আনলে তখন তিন চার ঘরে ভাগ করে দেয়, এক ঘরে থাকে না। ওই
কোন ঘরে?
সামনে ঘরে।
চলেন ওই ঘরে চলেন, আসেন।
হ্যালো,
আলুর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দুই ঘর মিলে বিক্রি করেন।
না মানে হ্যাঁ দেয় আমার ঘরে দেয় বিশ তিরিশটা দেয় বিক্রি করি।
আপনি কত করে বিক্রি করছেন সাদা আলু?
সাদা ইয়া লাল
সাদা আলু কত করে বিক্রি করছেন আপনি?
পঞ্চান্ন ছাপ্পান্ন মিলে
তাহলে একই আলু উনি ষাট টাকা কেন বিক্রি করছে? এলসি আলু আপনি কত করে বিক্রি করছেন?
পঞ্চান্ন চুয়ান্ন ছাপ্পান্ন
পঞ্চান্ন, চুয়ান্ন, ছাপান্ন। এই ঘরে তো বললেন এই ঘরে আছে ডকুমেন্টস, ও এই ঘরে তো কেউ নাই। হুম,
আমি তো দেখতে চাই নাই।
আপনি বললেন যে ওই ঘরে আছে, অবশ্যই আছে, ভাউচার আছে, ওই ঘরে রেখেছি। এখানে এসে তো কিছুই দেখছি না। তার মানে এখন কোনো তথ্য দেখাতে পারছেন না,
জি মোবাইল বন্ধ এই কারণে।
কিচ্ছু নাই। ব্যাপারীরা কি আপনাদেরকে নিয়ন্ত্রণ করে?
জি না, জি না,
ভয় দেখায়, প্রাণনাশের হুমকি দেয়, ওনাদের নির্ধারিত দামে বিক্রয় না করলে মেরে ফেলবে?
জি না।
তাহলে ওনাদের কথা শুনে কেন আপনারা বেশি মূল্যে বিক্রয় করেন?
আমাদের মেমো দেয়, মেমো হিসেবে।
মেমো তো দেখাতে পারছেন না, তথ্য সব গরমিল। বারবার আপনাদেরকে বলা হচ্ছে, সতর্ক করা হচ্ছে, আপনারা কোনো কর্ণপাত কেন করছেন না?
ওনার প্রসিকিউশন লেখেন, পঁয়তাল্লিশ ধারায় প্রসিকিউশন লেখেন।
আলু ইম্পোর্টে কোনো কাগজ দেখাতে পারলেন না। আসেন, সঙ্গে থাকেন।
আমি এই ঘরটা নিয়ে বেশি, আমি তো আর ইয়া করি না, এটা তো বাইরের জায়গা থেকে বেশি না।
দুইটা ঘর দেখালেন, প্রথমে আপনার ঘরে গেলাম, বললেন ওই ঘরে আছে, এই ঘরে নিয়ে আসলেন, এই ঘরে কোনো তথ্য দেখাতে পারলেন না।
মানে এই ঘরের লোক তো লোক থাকলে তো দেওয়াই দিতাম আপনাকে।
শোনেন,
এরা নিয়ে যায়।
আপনার অপরাধটা আপনি বুঝতে পেরেছেন?
আমার অপরাধ আমি তো ইয়া করতে আসি না, আমি তো আমি এই ঘর থেকে মাল নিছি দিছি, আমার তিরিশটা আমি বিক্রি করছি।
দুইটা আড়তে বসে আপনি আলু বিক্রি করতেছিলেন।
আমি তো দুইটা আমি এক আরো দামে ওইখানে বেশি, আমি তো এই আরোদের বিক্রি করি।
আচ্ছা, একটা আড়ত আপনার, কিন্তু আপনার আড়তে কোনো রসিদ দেখাতে পারেন নাই।
জি, আমি আমার রসটা আমি আমার আমার যে যেভাবে বেশটুকু বলছে আমি সেভাবে বলছি, বেহের ইয়া করছি।
আপনি বলেছেন আর এক আড়তে আপনার রসিদ আছে, সেখানে আমি গিয়েছি কিনা আপনার সঙ্গে? আপনার বক্তব্য ছিল
কারণ হেয়ার মেমো তো হেয়ার তো দোকানে নাই, থাকলে তো হ্যাঁ দেওয়াই দিত মেমো।
আপনার বক্তব্য ছিল একজন ব্যাপারী আপনাদেরকে আলু দিয়েছেন, ওনার আলু পাঁচটা আড়তে ভাগ করে দিয়েছেন, কিন্তু আপনি যখন রসিদ দেখাতে পারেন নাই, আপনি আমাকে বলেছেন এই রসিদ আরেকটা ঘরে আছে।
জি জি,
আপনাকে সঙ্গে করে নিয়ে আপনি সেই, আমি তো সেই ঘরেও গিয়েছি, গিয়েছি কিনা?
কারণ সেই ঘরের লোক তো নাই, কারণ এটা তো আমিও বলতে পারবো।
সেই ঘরে গিয়েছি আমি,
সেই ঘরের লোক হের মোবাইলে কল দিয়েছি, মোবাইলে তো বন্ধ।
আপনাকে সঙ্গে করে নিয়ে আপনাকে সঙ্গে করে নিয়ে আরেকটা ঘরে আমি গিয়েছি গিয়েছি যাওয়ার পরে সেখানেও আপনি দেখাতে পারেন নাই।
জি হুম, এখানে লোক নাই দেবো কইতে, লোক থাকলে তো দেব, ঠিকই দেবাই তো।
তার মানে আপনি যে আলু আপনি যে আলু বিক্রি করছেন সেই সংশ্লিষ্ট কোনো তথ্য আপনি আমাকে দিতে পারলেন না, আপনার পাকা রসিদ নাই, ট্রেড লাইসেন্স নাই।
আমি বিক্রি করছি যেটা, এটা তো ইয়া আছে, রিসিতে আছে না, এমন না তো আমার রিসিতে নাই।
আপনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হলো, ওনাকে চল্লিশ হাজার টাকা ওনার ঘরে যে লেখো। আপনি কত করে কিনলেন আলু?
আলু ভাইয়া মেমো করা হয়নি,
মেমো দিচ্ছে? কত করে কিনেছেন?
আমি কিনি নি, আমি তো গাড়িওয়ালা মাল কিনি।
মালামাল
ও আপনার আলু কত কত টাকা ঠিক হয়েছে ভাড়া?
এটা ভাড়া ঠিক করিনি,
এটা ভাড়া আমরা রেগুলার নিতে পার
কোন সময় বেশি দেয় কোন সময় কম দেয়।
ওর পাঁচ বস্তা ছয় বস্তা যায়,
বেশি কত দেয়?
বেশি যদি বেশি মাল যায় তখন বেশি দেয়।
সে তাহলে তো সেটা বেশি হলো না। বেশি মাল নেওয়ার জন্য আপনার পারিশ্রমিক দেয়।
চার পাঁচ বস্তা মাল, চার পাঁচ বস্তা হলে বেশি বস্তা।
আপনি থামেন। তার মানে আপনার এক কেজি আলুতে খরচ পড়ে কত?
আমি ছয় বস্তা।
এক টাকারও কম পড়ে। তাহলে আপনি আট টাকা করে কেন লাভ করছেন?
এক বস্তা মালে পঞ্চাশ টাকা, এক বস্তা মালে পঞ্চাশ টাকা, এক বস্তা নেই।
এই পঞ্চাশ টাকা তো যাবেই, যাবে না?
আবার দুই বস্তা দুই বস্তা তিন বস্তা হলে একশো টাকা বাড়াবে।
আপনার যেমন গেছে সবারই তো গেছে।
সবাই দিতে পারে নষ্ট যায় তো।
হুম,
এক বস্তা আলু আপনি ডাললে মনে পাঁচ কেজি কাটতে যাবে, আপনি ডাললে
সরকারি হিসাব করলে কি বস্তা যদি বেচে না দশ টাকা লাভ করলে দশ টাকা নাই, ভাঙ্গা বেচতে পাঁচ কেজি ফালান যায়।
আপনার কোন ঘর?
আমার ঘন্টা আমি এখন কিনতেছি মাল,
আপনিও খুচরা বিক্রয় করেন? খুচরা ব্যবসায়ীদের নামে অনেক কমপ্লেন।
তো কমপ্লিট থাকবো, কিন্তু আমাদের ফালান যায় অনেক মাল।
সত্তর টাকায় কেন ঠিক করলেন? উনি
তেষট্টি টাকা কিনলে তো পঁয়ষট্টি টাকা এমনি পড়ে, ধুলাময়লা বাদ দিলে পাড়া লইয়া ধুলাময়লা পরে পঁয়ষট্টি টাকা পড়বে।
কিভাবে পঁয়ষট্টি পড়ে?
বয়স বেশি পড়বে।
আটষট্টি বিক্রি করেন তাহলে?
আটষট্টি পড়লে পলিথিন আছে গাঁথি না, আলু তো বড় বড়
পলিথিন তো নিষিদ্ধ, কেন পলিথিন ব্যবহার করবেন?
অল্প দিন দিন আমাকে আপনারা আমাকে কিছু দিচ্ছেন না কেন বেচার জন্য?
আমরা কেন দিব? আপনার প্রোডাক্ট আপনি বিক্রয় করবেন।
বিকল্প ব্যবস্থা তো লাগবে তো, বিকল্প তো ব্যবস্থা হয় না,
তো বেড়া টুসে দেবো আলু।
হুম, রসিদ নেন এখান থেকে কেনার সময়।
হ্যাঁ, এই রসুন আছে তো কিনছি যেটি।
ট্রেড লাইসেন্স আছে আপনাদের দুজনের?
হ্যাঁ অবশ্যই দোকানে টেস্ট আছে না।
এটা তো অবশ্যই আছে, আল্লাহর রহমতে আছে।
জোবায়ের, জোবায়ের, এই আপনাদের দুজনের নাম, ঠিকানা, বাজারের নাম লেখেন। নাম লিখবেন, কোন বাজারে ব্যবসা করেন লিখবেন, লিখে দেন কাগজে।